লেবু গাছ টবে থাকুক বা মাটিতে থাকুক, লেবু গাছের যে রোগগুলো হয় তার মধ্যে একটা অন্যতম প্রধান সমস্যা হচ্ছে গাছের পাতা হলুদ হয়ে যাওয়া। হলুদ হয়ে যাওয়াটা দুরকমভাবে হতে পারে। এক, ম্যাচিওর পাতা যেগুলো গাছের নিচের দিকে থাকে সেটা স্বাভাবিক নিয়মে আস্তে আস্তে হলুদ হয়ে যায়, তাতে কোনো সমস্যা হয় না। কিন্তু যে পাতাগুলো প্রথমে ফ্যাকাশে বা ক্লোরোসিস রোগে আক্রান্ত হবে, তারপর আস্তে আস্তে হলুদ হবে, সেগুলো কিন্তু চিন্তার কারণ। তা অনেকগুলো কারণের মধ্যে প্রধান তিনটে কারণের জন্য লেবু গাছের পাতা হলুদ হয়। এক, সেটা হচ্ছে শিকড় যদি পচন ধরে, অর্থাৎ লেবু গাছের শিকড়ে যদি পচন ধরে সেখান থেকে ফাঙ্গাসের আক্রমণ হবে, তারপরে লেবু গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে। দুই, পুষ্টির অভাব বা নিউট্রিশনের অভাব, মানে যে কোনো পুষ্টির অভাবেই পাতা হলুদ হতে পারে, তবে যে যে নিউট্রিশনের অভাবে লেবু গাছের পাতা বেশি হলুদ হয় তার মধ্যে অন্যতম হচ্ছে আয়রন, জিঙ্ক, ম্যাগনেসিয়াম আর পটাশ। এই চারটে খাদ্যের ঘাটতি হলে লেবু গাছের পাতা হলুদ হবে। আর তিন নম্বর যে কারণের জন্য লেবু গাছের পাতা হলুদ হয় সেটা হচ্ছে ক্যাঙ্কার হলে, ব্যাকটেরিয়াজাত রোগ, পাতায় যদি ক্যাঙ্কারের আক্রমণ ঘটে তবে লেবু গাছের পাতা হলুদ হয়ে যাবে।